তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই জানেন যে আমি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের যেগুলো প্রবলেম হয় সলভ করি। তো আগেও ভিডিও করছি যে ধুবড়ি থেকে, নগাঁও থেকে আর দরং থেকেও মানুষ আসছিল আমার বাড়িতে, বরপেটা থেকেও আসছে। তো এই ভাইটা বেশি দূর না, বঙাইগাঁও ডিস্ট্রিক্টে থাকে। তো এই ভাইটা আমার ভিডিও দেখে আসে। তো ভাই, আপনি যে আজকে যে আসলেন, নিশ্চয়ই তো কোনোখানে কিছু দেখছেন, দেখার পর আমার দর্শকরা কিছু কোন,
হ্যাঁ, দেখছি দেখছি। আপনাদেরকে একটা কথা বলতে চাইতেছি, আপনাদের যদি কোনো প্রবলেম থাকে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবে যে কোনো ইস্যু নিয়ে আসতে পারেন, এই ভাইটা আছে, অনেক কিছু সলভ করবে, কোনো টেনশন নাই। যত বড় ইস্যু হোক না কেন ভাইয়ের কাছে আসলে ভাই অল্প কিছু হলেও সলভ পাবে। আর যেহেতু অনেক মানুষ আসতেছে, অনেক ই হয়েছে, কাম হয়ে সবারই কাম টাম হইতেছে, এই ভিডিওটা দেখে আমিও আসছি, ইনশাল্লাহ আশা করি আমার কামটা হবে। আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, যেহেতু স্ক্রিনে ভাইটার ই দেওয়া হবে, নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দেবেন, দিয়ে ইনশাল্লাহ আসতে পারেন, কোনো টেনশন নাই, এক হান্ড্রেড পার্সেন্ট সলভ হবে কাম।
তার মানে একটা রিকোয়েস্ট সবার কাছে, মানে কিছু মানুষ অতিরিক্ত কল দেয়। আমি বারবার ভিডিও গুলাতে বলি যে যাতে অযথা কল দেবে না, যাদের দরকার বলে আমি সোশ্যাল মিডিয়াতে কাম করি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আমার একটা প্রবলেম হয়েছে, তাহলে তারা আমার সাথে ফেস করতে পারেন, ফেস টু ফেস মিট করতে পারেন, মিট করে আপনার প্রবলেমটা দেখাইবেন। যদি আমি মানে এর সলভ করার মতন সম্ভব থাকে তাহলে তো আপনাকে রেজাল্টটা তখনই দিব যে আপনার এই প্রবলেমটা সলভ করার আমার দ্বারা সম্ভব বা আমি করার পর আমি একটা মানে আশা দিই।
আচ্ছা, আসলে
এমনি মানে কোনো কাউকে দেই না, এই জন্য আশা দেই না যে ওরাও একটা আইডিয়া আশা করে দিয়ে যাব, আবার যদি এটা বাপস রিটার্ন করবার না পাই তাহলে তো আমার একটা বদনাম হবো না।
হুম হুম হ্যাঁ, হবো।
কালকে আপনাকে যে একটা দিছি, আমি আগেও ভিডিওত কইছি যে ওরও সেম আপনার মতন।
হুম হুম
আর বর্তমানে সবারই একটা ফেসবুকে একদম মানে কনফার্ম একটা ইস্যু যে আর্নিং is limited. সবাই যারা যারা ভিডিও ক্রিয়েটর আছেন, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা বিশেষ করে জানেন ফেসবুকে বর্তমানে এরকম হয়েছে যে চুনের থেকে যদি পান হয়ে যায় তাই কিন্তু মানে প্রবলেম একটা ইস্যু একটা চলে আসে। তো যারা কাম করেন অলপ বি কেয়ারফুলি করবেন। আর বহুত ফেসবুকের বহুত কমিউনিটি গাইডলাইন আছে, স্ট্যান্ডার্ড গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন, বহুত কিছু গাইডলাইন থাকে, সেগুলো যাতে কেউ উল্লঙ্ঘা না করেন। উল্লঙ্ঘা করলে হয়তো আপনার অনেক দিনের আশা যে অনেক দিন থেকে ভিডিও করেন, এক ডলারও এখন পর্যন্ত নিজের পকেট বা ব্যাংক অ্যাকাউন্টে জমা করার মতন সক্ষম হয় না। কিসের জন্য হয়? আপনার নিজের কিছুগুলা ভুলের জন্য। আর একজন ভাই আসছিল, তারও আইডিটা আমি চেক করে দেখলাম সে কপিরাইট, সে অন্যর ভিডিও নিয়ে নিয়ে ঢালছে। এগুলো করবেন না। আমি পাড়া পক্ষ সবাইকে একটা রিকোয়েস্ট করে নিজের অরিজিনাল কন্টেন্ট দেন, অরিজিনাল ভয়েস দেন, দেখবেন আপনার প্রোফাইল বা আইডিতে কোনো ধরনের ইস্যু একদম হান্ড্রেড পার্সেন্ট আসবে না। আপনার ওরা যদি বারবার রিভিউ করে, আপনার আইডি চেকও করে, তাও আপনার প্রোফাইলে কোনো একটা ইস্যু দেওয়ার মনে সক্ষমই হবে না, কারণ আপনার যেহেতু সব অরিজিনাল কন্টেন্ট। এই জন্য ভাইটাকেও আমি রিকোয়েস্ট করছি যে আপনি যেগুলো কথা অনলাইনে প্রচার করা যায় না। বেসিক্যালি আমি ডাইরেক্ট ফেস টু ফেস যেহেতু আমার সাথে মিট করছে, আমি ভাই অলরেডি কথাগুলো মানে কয়ে দিছি যে এগুলো এগুলো নিয়ম মানবেন। আর আশা করি যেহেতু এই ভাইয়ের যে কেস, ভাইয়ের যেটা মানে প্রবলেম, এই প্রবলেমটা আমি অলরেডি কয়েকজনের সলভ করছি। এখন ভাবছি যে ভাইটাও সলভ করব, মানে ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিছি যে ভাই আপনারটা আমি দেখি দুই চার দিন পাঁচ দিন এক সপ্তাহের মধ্যে আপনার আইডিটা একদম পরিপূর্ণ, একদম মনিটাইজ স্ট্যাটাস একদম গ্রিন করে আপনাকে আপনার আইডি ঘুরে দিব। তো আশা করি ভিডিওটা এই পর্যন্তই। তো পরবর্তী অন্য নতুন ভাইটার যখন পেজটা ঠিক হবে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে আসবো। তো সবাই যারা যারা এখনো ভাইয়ের আইডিটা ফলো করেন নাই ফলো করবেন, উনচল্লিশ হাজার ফলোয়ার। আমার আইডিটাও যারা যারা ফলো করেন নাই, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, জানেন যে আমি ফেসবুকে কাম করি, কোন সময় কোন প্রবলেম আসে, তাহলে আমার আইডিটা ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।